এটা ডক্টরি পরামর্শ দেওয়া আছে, হ্যাঁ, ডক্টরি পরামর্শ দেওয়া। এখন জাস্ট আপনি খালি এটা প্লাকিং করি, এই যে এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে, শুধু যে পেটের জন্য তা না, হ্যাঁ, এটা আপনার এটা কোমরে ইউজ করতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইউসুফ, ইনসাফ ইলেকট্রনিক্স থেকে বরাবরের মতো আরো একটি আনকমন প্রোডাক্ট নিয়ে চলে আসলাম। আপনারা অনেকে বলতেছিলেন যে ভাই আমার তো কোমর ব্যথা করে, আগে আমরা আপনার গরম পানি ভরে হিট দিতাম, ঠিক আছে? সো আপনার এখন আর গরম পানির দিন শেষ, ইউসুফ ভাইয়ের আর ইনসাফের বাংলাদেশ, ঠিক আছে ভাই? দেখেন দুই দুটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম দুইটা মডেলে ভাই। হ্যাঁ, এটা আপনার বিভিন্ন কালার থাকে। এই মেন হচ্ছে এটা যাদের অনেক 2, 4, 5 বছর আগের পেইন থাকে, যারা আগে গরম পানি দিয়ে ছ্যাঁকা দিতেন, তো আর গরম পানির কোনো ছ্যাঁকার কোনো কিছু লাগতেছে না, এখন ডাইরেক্ট ইলেকট্রনিকে আপনারা হিটিং দিতে পারবেন। ঘাড় থেকে শুরু করে কোমর থেকে শুরু করে এটা ডক্টরি পরামর্শ দেওয়া আছে, হ্যাঁ, ডক্টরি পরামর্শ দেওয়া আছে। আমি যদি একটু বিসমিল্লাহ বলে আপনাদেরকে খুলে দেখাই, তামা বিভিন্ন কালার থাকে। এই যে একটা প্রোডাক্ট খুললাম, এখন জাস্ট আপনি খালি এটা প্লাকিং করবেন। এইখানে একটা রিমোট কন্ট্রোল দেওয়া আছে, এখানে আপনার সুইচটা দেওয়ার পরে ভলিউম বাটনটা বাড়ালে কমালে এটা হিটিং হবে। হিটিং হওয়ার পরে আপনি এটা কোমরে কিভাবে ইউজ করবেন আমি একটু দেখাবো। আপনার ভিতরে ঢুকাই দিলাম, এখন আপনি এটা জাস্ট খালি এই যে এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে, জাস্ট এভাবে আপনারা এটা ইউজ করতে পারবেন। এই যে এখন পেটে লেগে গেল, হ্যাঁ, এখন পেটে লেগে গেল, আপনারা জাস্ট এটা প্লাকিং করবেন। এই জাস্ট আপনারা পেটে দিবেন, এটা শুধু যে পেটের জন্য তা না, হ্যাঁ, এটা আপনারা মেন হচ্ছে কোমর, অনেকের কোমর ব্যথা থাকে না 2, 4, 5 বছর 10 বছর আগের, এই আপনারা এটা কোমরে ইউজ করতে পারবেন, ঠিক আছে? এটা কোমর ইউজ করতে পারবেন, আপনার রানে ইউজ করতে পারবেন, দেখেন রানে ইউজ করতে পারবেন, করা যাবে। হ্যাঁ, অনেক ভালো মানের একটি প্রোডাক্ট। এগুলো আসলে ইনসাফ ছাড়া সম্ভব না, যারা বেইনসাফি করে তারা তো করেই। এই দেখেন নিয়ে আসলাম, হ্যাঁ। তারপর হচ্ছে আপনার ঘাড়ে দিতে পারবেন, এই ঘাড়ে আপনার ঘাড়ের পেন থাকলে ঘাড়ে দিলে ঘাড়ের পেনও কমবে। হ্যাঁ, এই হচ্ছে একটা কালার, দেখেন এই হচ্ছে একটা কালার। আর আমি যদি আরেকটা কালার দেখাই, দেখেন আরোটাই থাকে না, যে কোনো সময় যে কালারটা থাকে, কালার কোনো ফ্যাট না, বাট প্রোডাক্ট এক, ঠিক আছে? তো যাদেরই লাগবে, এটা খুব প্রয়োজনীয় একটা জিনিস, হ্যাঁ, তো যাদের লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আর এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা, আর ঢাকা মধ্যে 100 টাকা ডেলিভারি চার্জ, আর হচ্ছে 64টা জেলার মধ্যে আমরা করে থাকি 150 টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা আগে প্রদান করবেন, আর বাকি টাকা সম্পূর্ণ টাকা মাল বুঝে শুনে তারপর দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।